মটর ডাল স্লাইড তেল দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে যে খাবারটা হবে সেই খাবারটা তোমাকে খেতে হবে। নারকেল ছাঁচ চলবে না, ডিম চলবে না, টমেটো চলবে না, বিন কড়াই বা বটবটি কড়াই চলবে না। তাহলে আমি কি খেতে বলছি?
জয় মা, মা গো মা, নমো মা নমো, কৃপা করো মা দয়াময়ী। কত বছর আছেন? অনেক বছর।
সব কিছু ব্যবস্থা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তোমরা মদ খাচ্ছ কেন?
টাকা নিয়ে আমি কত আর একটা খেলেন।
হ্যাঁ
আর একটা।
বাবু, ওখান থেকে এই টাকা চাইলাম, তার মধ্যেখানে আমার সঙ্গে একটা এ করে দিয়ে গেল, তুমি গিয়ে বলতে এখান খেতে পারিনি।
হুম।
ম্যাক্সিমাম মানুষ খুব সৎ ড্রাইভার আছে, খুব সৎ মানুষ খুবই কম।
আমার মনে
হ্যাঁ,
শ্মশানের নাম কি?
বাসুদেবপুর দেবীপুর ও দিঘিরপাড়ের মধ্যস্থলের শ্মশান।
আচ্ছা আচ্ছা।
এই শ্মশানটা উন্নতি করতে অনেক প্রচুর কষ্ট লেগেছে আমার।
হুম হুম।
কোনটা শ্মশান?
ওই পাড়টা শ্মশান, ওই শিব মন্দিরের ও পাড়টা শ্মশান। এই মন্দিরটা করেছি,
হুম।
মাকে প্রতিষ্ঠা করেছি, ওটা ঢালাই মা আছে,
ও, একদম ফিক্সড করে না?
বালি সিমেন্ট স্টোন চিপ,
ও।
ঠিক আছে।
হুম।
ওই একটা শিবলিঙ্গ পড়া আছে,
ও আচ্ছা আচ্ছা, বাহ, কি সুন্দর।
ওটা ওই ঘর, ওই ওখানে একটা ঘর তৈরি করতেছি, প্রতিষ্ঠা করা হবে,
হ্যাঁ। ও।
ঠিক আছে।
হ্যাঁ।
সাইডে একটা রুম করেছি,
আচ্ছা, আপনার থাকার জন্য।
হ্যাঁ।
বাহ।
তারপরে এখানে বাৎসরিক একটা অনুষ্ঠান হয় কার্তিক মাসের 12 তারিখ,
কোন সময় করে? আরে সাবাস।
10 মণ কাঠ পড়ে, 10 মণ কাঠ পড়ে।
আসবার 10 মণ এত কাঠ কে দেয়?
এবছর বেলকাঠের দাম হয়তো বেলকাঠটা জোগাড় করতে পারবো না,
আচ্ছা আচ্ছা।
হয়তো অন্যান্য কাঠ জোগাড় করতে পারবো, তবে যে যোগ্যটা করা হয় অত টাকা খরচ করার মতো আর ক্ষমতা হচ্ছে না।
হুম
এমনি 7 জন বামুন এলে 7 জনের 14,000 টাকা দিতে হবে। যারা তারাপীঠে যজ্ঞ করে তারা আছে। তারপরে এখানে বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। গত বছর যখন পোঁদে পুতুল নাচ ছিল,
হুম হুম।
বাচ্চাদের যোগ ব্যায়াম ছিল 60 জন,
বাহ।
60 জন যোগ ব্যায়াম, আর 63 কোড়া খিচুড়ি। ওই যে বড় কোড়া না, 63 কোড়া খিচুড়ি,
ওই 12ই কার্তিক।
6 10 3 63,
আচ্ছা।
ওই 70-75 কোড়া করে খিচুড়ি হয়।
হ্যাঁ।
গত বছর আমাদের খিচুড়ির দিনে এই আশেপাশে কোনো একটা যোগ ছিল, অনুষ্ঠান ছিল, যার জন্য 63 কোড়া খিচুড়ি হয়েছে।
63 করা, বাবা রে বাবা।
আপনি যদি এই টাইমে ভোগ খেতে আসেন, আপনাকে 7টার পরে ভোগ পাবেন হয়তো।
আচ্ছা আচ্ছা, এত লোক হয় কোথায়?
হ্যাঁ,
অত বড় অনুষ্ঠানটা হয়?
ওই পাকা রাস্তার উপরে লোক বসে যাবে, 3-4 গাড়ি পুলিশ থাকে তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি? বাহ। মা শ্মশানচারিণী মায়ের।
পুলিশে 6 লাখ করছি যাতে না আমার ওপর কোনো প্রেশার হয়।
ও আচ্ছা আচ্ছা।
আমি শুধু এই টেবিলে বসে থাকি।
ও, আপনি পরিচালনা করেন?
হ্যাঁ,
পরিচালনাটা আপনি করেন?
আরও লোক আছে, সভাপতি হিসেবে রেখেছি, সেক্রেটারি হিসেবে রেখেছি, সম্পাদক, উপদেষ্টা মণ্ডলী,
হ্যাঁ। আপনার নাম কি?
বিলুরাম বৈদ্য,
ইলুরাম?
বিলুরাম বৈদ্য,
বিলুরাম।
বিলু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দেখুন,
হ্যাঁ। আচ্ছা, ও বিলু, বিলু, বুঝতে পেরেছিস? বিলুরাম বৈদ্য।
আর মোবাইল নাম্বার এই টোকা আছে।
ও, মোবাইল আছে আপনার?
হ্যাঁ, আমার 24 ঘন্টা মোবাইল খোলা আছে।
তাহলে তো আপনাকে ফোন করে আসা যাবে। আমরা ওই অনুষ্ঠানের সময় আসবো 12ই কার্তিকে। এসে ছবি তুলতে পারবো? ছবি তোলা যাবে? ছবি তোলা যাবে এসে, মানে এই অনুষ্ঠানের ছবি?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। ও ঠিক আছে।
কোনো নিষেধ নেই।
কেন? আপনি তো মহৎ কাজ করছেন।
আমি ভিক্ষে করি,
এ বাবা, সাধু মানুষ আপনি।
আমি ভিক্ষে করি না।
হ্যাঁ।
তারা হচ্ছে হাই সোসাইটি পড়াটেন খেলছেন না।
আচ্ছা।
আমি কোনো কাজকর্ম করতে পারি না, আমার শরীর খারাপ, হার্টের প্রবলেম, শরীরে জল জমে,
ভগবান।
আমার কোমরে হাঁটুতে কোনো জোর নেই।
এমনি হাঁটতে পারেন?
আগে একদম হাঁটতে পারতাম না, এখন হাঁটতে পারি।
আচ্ছা, মায়ের দয়া হলে ঠিক হবে, নিশ্চয়ই হবে।
হ্যাঁ, মার ওষুধপালা খেয়ে ইয়ে করে হাঁটতে পারি।
হ্যাঁ। আচ্ছা, মা আপনাকে স্বপ্ন দেয় না?
হ্যাঁ,
মা আপনাকে স্বপ্ন দেয় না?
সব কিছু দেয়।
আচ্ছা আচ্ছা।
আমি তো বড় লোক হতে নারাজ,
ও,
আমি বড় লোক হবো নি,
মা বড়লোক করে দিতে পারে ইচ্ছা করলে।
আমি বড় লোক হবো নি।
ও
গরিবদের চিনতে পারবো নি, মানুষকে ঘৃণা করবো।
আমি ওই জিনিসটা করবো নি। আমি 74 বার ব্লাড দিয়েছি।
হ্যাঁ,
74 বার
ব্লাড দিয়েছেন?
হ্যাঁ, যখন শ্রমিক লাইব্রেরি ছিল,
হুম।
আমার বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে বোস বাড়িতে দেবতার যেমন যত্ন করে তেমন আমাকে যত্ন করেছিল। সেখানে ফুলের তোড়া দিয়ে সম্বোধন জানিয়েছিল শ্রমিক লাইব্রেরি যখন এমএলএ ছিল।
আচ্ছা, এমপি।
এমপি। ওনার গাড়ি এখন নিয়ে গেছে, ওনার গাড়ি এখন আমার বাড়ি পৌঁছে দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
বসুর বাড়িতে।
হুম।
ফলতায়। আমার যে মানখণ্ডে শালির বাড়ি, আমার ভাড়ায় ওই বাসনের কাজ করে
অরুণ পুরকাইত।
হ্যাঁ,
অরুণ পুরকাইত, অরুণ পুরকাইত তো।
ওই তো বড় যে কালী মন্দির আছে, কালী মন্দিরের অফ সাইডে বাড়ি।
আচ্ছা আচ্ছা।
পিছনে।
ও, বলছি মায়ের দয়া কে বুঝিতে পারে।
বাড়িতে গিয়ে দেখাবেন আর আমাকে গালাগালি করবেন।
কেন কেন?
আমি জোর করে এখান থেকে।